তো খাইছি। তোমার তো বাসা তো দেখি দেখি সাইরা।
ফোন দিচ্ছি, ফোন ধর, হোয়াটসঅ্যাপ আছে ওইটা।
আচ্ছা ঠিক আছে, ওই যে টাইম
স্পেশাল করে দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজ চলে যাব নানি শাশুড়ির বাসায় ইফতার পার্টিতে। তো এই তো আমরা বাসা থেকে সবাই রেডি হয়ে গিয়েছি। সাফার বাবা একটু দরজা জানালাগুলো চেক করছে, চারদিকে যেই হারে চুরি ডাকাতি বেড়েছে, আসলে ঘর থেকে বের হতে খুব ভয়ই লাগে। তো নানুর বাসায় আজকে ইফতার করব। আর আজকে কিন্তু আমাদের সায়রামনিরও হ্যাপি বার্থডে। তো আমরা একটা ছোট কেক অর্ডার করেছিলাম, ভেবেছিলাম যে ইফতারের পরে মুরব্বিদের সাথে একসাথে কেকটা কাটা হয়ে যাবে। আসলে এই বছর কে আছে, সামনের বছর কে থাকতে পারবে না বলা তো যায় না, আল্লাহ মাবুদ সবচেয়ে ভালো বলতে পারবে। তো এই তো আমরা চলে গেলাম। তো আমরা এই যে ইন্টার কন্টিনেন্টাল থেকে অনেকগুলো ইফতার আনা হয়েছিল। তো নানুর বাসায় আমরা এখন এই ইফতারগুলো আনবক্সিং করছি, সবগুলো রেডি করছি। তো সবাই মিলেই কাজ করছিলাম, বড় খালামণি, ছোট খালামণি, আমি, সানজু, লুনাপু, আদ্রিতা, আঙ্কেলও হেল্প করছিল পাশ থেকে, ইনস্ট্রাকশন দিচ্ছিল। তো মামা, মুন সবাই ছিল। তো এই তো আমরা ইফতারের একদম আগ মুহূর্তে সবকিছু প্লেটে প্লেটে সার্ভ করছি এবং গুছিয়ে নিচ্ছিলাম। আসলে এত বেশি আইটেম ছিল যে মানে আমাদের গুছানো সো টাফ হয়ে গিয়েছিল। প্রায় 20 থেকে 25টার মতো পদ ছিল এক একটি বক্সে। তো এখানে সাথে আরো হালিম ছিল, মাটন বিরিয়ানি ছিল, চিকেন কাটলেট, ফিশ ফ্রাই ছিল, তারপর চিংড়ি ফ্রাই বারবিকিউ টাইপের ছিল, ইভেন ছোলা বুট হতে শুরু করে সবকিছুই ছিল। তো মজার মজার ইফতার আমরা সুন্দর করে সেরে নিলাম। এদিকে সায়রামণি, ওর তো খেতে অনেক সময় লাগে, ব্যালকনিতে বসে বসেই উনি ওনার খাওয়া দাওয়া শেষ করছে। বাচ্চারা অনেক মজা করছিল। খাবার থেকে এই খাবারের বক্সগুলো নিয়ে ওরা সবচেয়ে বেশি মজা পেয়েছে। দেখুন কিভাবে বক্স ছড়িয়ে সবগুলো মিলে একসাথে খেলাধুলা করছে। তো যাই হোক, আমরা এখন মানে চা খাবো। ইফতারের পর মুহূর্তে আসলে চা খেলে না খেলে ভাল লাগে না। তো চা খেয়ে চলে আসলাম কেক কাটার জন্য। এদিক থেকে মুরব্বীদের সাথে বসিয়ে দিলাম সবাইকে। ছোট আঙ্কেল, আব্বু, ছোট মামা, খালামণিরা সবাই ছিল। তো আমরাও একটু পাশ থেকে দাঁড়ালাম, সবাই একটু ফটোশুট করে নিচ্ছিলাম। ছোট্ট আয়োজন, আসলে বার্থডে হবে এমন কিছুই না। নানুর বাসায় ইফতার পার্টির ডেট আর আমার মেয়ের বার্থডে মিলে যাওয়াতে জিনিসটা যেন আরো সুন্দর হয়ে গিয়েছিল।
তো এই তো আমার শ্বশুর আব্বা মিডলে বসা, তার সাথে একদম কেকের কালার মিলে গিয়েছে। তো এখানে আমরা ফ্যামিলির সবাই বসেছিলাম কেক কাটার জন্য। কেকটা এত সুন্দর ছিল, ও কাউকে ধরতেই দিচ্ছিল না, খাবার থেকে কেকটা দেখতেই বেশি ভালো লাগছিল। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।